আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের কম্পিউটার ডিপার্টমেন্টের যারা পঞ্চম পর্বে অধ্যয়নরত আছেন তাদের অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট ইউজিং জাভা অথবা জাভা অ্যাপ্লিকেশন 2 যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের সুপার সাজেশন সম্পর্কে। তো আজকের এই সুপার সাজেশনটি যেটি দেখাবো সেটি হবে আপনাদের হচ্ছে শেষ মুহূর্তের প্রস্তুতি। যেহেতু আপনাদের পরীক্ষা আগামী 7 তারিখে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো সেই পরীক্ষার আলোকে আপনাদের যে সাজেশনটি এখানে দেখানো হচ্ছে সেটা হচ্ছে আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতির আলোকে সুপার সাজেশন। তো এখানে লক্ষ্য করুন, আপনাদের এখানে প্রত্যেকটা অধ্যায়ের মানে আপনাদের যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের অধ্যায় ভিত্তিক এখানে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে সাজেশনে যে যে প্রশ্নগুলো আছে আপনারা শুধু মার্ক করে সেই সেই প্রশ্নগুলো যদি আইডেন্টিফাই করে পরে কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের যে পরীক্ষাটা হবে ফাইনাল পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আপনারা কমন পাবেন। তো এখানে লক্ষ্য করতে পারতেছেন এখান থেকে চতুর্থ অধ্যায়ের যে প্রশ্নগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন, এই প্রশ্নগুলো আপনারা লক্ষ্য করুন। এখানে ধারাবাহিকভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্নগুলো কিন্তু দেওয়া আছে এবং অধ্যায়গুলো ধারাবাহিকভাবে দেওয়া আছে। যেমন এখানে পঞ্চম অধ্যায়, এরপর ষষ্ঠ অধ্যায়, এইভাবে কিন্তু আপনাদের প্রতিটা অধ্যায়ে ধারাবাহিকভাবে প্রশ্নগুলা কিন্তু দেওয়া আছে। তো এখান থেকে এই প্রশ্নগুলোর প্রস্তুতি যদি আপনারা নিয়ে যান তাহলে কিন্তু আপনাদের যে পরীক্ষাটা সেমিস্টার ফাইনাল পরীক্ষা আগামী 7 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পরীক্ষার জন্য কিন্তু এই সাজেশনটা যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার প্রশ্নটা হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে কতটুকু আপনাদের কমন আসছে। তো আজকের এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য ছিল আপনাদের শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আপনারা যাতে আপনাদের পরীক্ষার প্রস্তুতিটা নিতে পারেন, শেষ মুহূর্তে আপনাদের কি কি পড়তে হবে কি কি না পড়তে হবে, তো এই বিষয়গুলো যদি আপনারা একটু সাজেশন ভিত্তিক লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা কি করতে পারেন, এখান থেকে আপনাদের সাজেশন অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের পরীক্ষাটা এখান থেকে সহজভাবে প্রস্তুতিটা নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে পরবর্তী সাবজেক্টের সুপার সাজেশন নিয়ে আপনাদের সাথে দেখা হবে।